আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। এটা এনার্জি বাল্বের সার্কিট রিপেয়ারিং পার্ট 3 ভিডিও। এর আগে আপনাদেরকে এনার্জি বাল্বের সার্কিট ঠিক করতে গেলে যে সকল বিষয়গুলি ফলো করতে হয়, অর্থাৎ এনার্জি বাল্বের সার্কিট কত প্রকারের হয়ে থাকে, সার্কিটে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়ে থাকে, সার্কিট পরীক্ষা করার জন্য যে এনার্জি লাইটের সার্কিট চেক করা বাল্বটি কিভাবে তৈরি করতে হয়, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদেরকে তিনটি ভিডিও দিয়েছিলাম। যে ভিডিওগুলি আপনারা যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওটি বুঝতে আরও অনেকটা অংশে সুবিধা হবে। আর যদি সেই ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওগুলি দেখে নেবেন, কারণ সেই ভিডিওগুলি না দেখলে আজকের এই ভিডিওতে যা যা বলবো তার কোনো কিছুই বুঝতে পারবেন না। আর কথা বাড়াবো না, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা এই সার্কিটগুলি ঠিক করব। এই সার্কিটগুলিকে পাশে সরিয়ে রাখলাম। এখন এই সার্কিটগুলির মধ্য থেকে যে কোনো একটি সার্কিট নেব এবং সার্কিটটির সমস্যা বের করব এবং সেই সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে সেই সম্পর্কে জানব। এই সার্কিটটা আমি নিলাম। এই সার্কিটটি এখন দেখব সার্কিটের কি সমস্যা হয়েছে। এই সার্কিটগুলি আপাতত পাশে সরিয়ে রাখি। এবার যেটা করতে হবে, সার্কিটটি গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। যে কথাগুলি ভিডিওর প্রথম দিকে আমি প্রথম যে দুইটি ভিডিও রয়েছে সেই দুইটি ভিডিওতে আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে বলেই দিয়েছিলাম। তো সার্কিটের কোথাও কোনো সমস্যা আমি আপাতত দেখছি না। এবার সার্কিট চেক করা বাল্বটিকে লাগিয়ে নেব। যে দুটি টার্মিনাল ক্যাপাসিটর হয়েছে সেই দুটি টার্মিনাল বাদ দিয়ে বাকি দুটি টার্মিনালের সাথে এনার্জি লাইটের সার্কিট চেক করা বাল্বটিকে লাগিয়ে দিলাম। এখন সিরিজ লাইনের মাধ্যমে আমরা চেক করে দেখব সার্কিটটি ঠিক রয়েছে কিনা। এসি টার্মিনালের সাথে টার্মিনালটি লাগিয়ে দিচ্ছে। তো এসি টার্মিনালের সাথে আমরা যখন টার্মিনালটি লাগিয়ে দিলাম, সার্কিটটি নষ্ট হওয়ার কারণে এনার্জি লাইটটি জ্বলে উঠল না। সার্কিট চেক করা বাল্বটিকে খুলে নিলাম, এটাকে পাশে সরিয়ে রাখলাম। এবার স্টেপ বাই স্টেপ এই সার্কিটটিকে চেক করে দেখতে হবে সার্কিটের কোথায় কি সমস্যা রয়েছে। প্রথমে সার্কিটটির যেটা চেক করব সেটা হলো এই সার্কিটের সঙ্গে একটি ফিউজ দেওয়া রয়েছে। স্ক্রিনের সামনে আশা করি আপনারা দেখতে পারছেন। ফিউজটাকে পরিমাপ করে দেখি। ফিউজের দুইটি টার্মিনালের সাথে সিরিজ লাইনের প্রব দুটিকে লাগিয়ে দিচ্ছে। সিরিজ লাইনের বাতিটি জ্বলে উঠল, এর মানে রেজিস্টরটি ঠিক রয়েছে বা ফিউজটি ঠিক রয়েছে। এবার ফিউজের পরবর্তীতে যে চারটি ডায়োড রয়েছে, চারটি ডায়োডকে পরিমাপ করে দেখব ডায়োড চারটি ঠিক রয়েছে কিনা।
ডায়োড চারটিকে পরিমাপ করতেছি, দেখতে পাচ্ছেন সিরিজ লাইনের বাতিটি কিন্তু জ্বলছে, এর মানে ডায়োডটি ভালো রয়েছে, মিটমিট করছে যেহেতু। এই ডায়োডটিও ভালো রয়েছে। পাশে আরও দুইটি ডায়োড রয়েছে, ডায়োড দুটিকে পরিমাপ করে দেখব। এই ডায়োডটিও ভালো রয়েছে। তৃতীয় ডায়োডটি পরিমাপ করলাম, এটা ভালো রয়েছে। এবার চতুর্থ ডায়োডটি পরিমাপ করি, চতুর্থ ডায়োডটিও ভালো রয়েছে। এবার পরিমাপ করে দেখব ক্যাপাসিটর। হ্যাঁ, ক্যাপাসিটরটিও ভালো রয়েছে। আর একটি কথা, সেটা হলো যখন সার্কিট চেক করা বাল্বটি এনার্জি লাইটের সার্কিটের সাথে লাগিয়ে দেবেন, লাগিয়ে দিয়ে সিরিজ লাইনের প্রোবটি এখানে ধরবেন। ধরার পরবর্তীতে এই বিষয়টি একটু লক্ষ্য রাখবেন যে এই সার্কিটের যে এসি লাইনটি রয়েছে, এসি লাইনের সাথে যখন সিরিজ লাইনের প্রোব দুটিকে লাগিয়ে দিচ্ছে তখন এখানে কি হয়, এখানে কি ফায়ারিং করে নাকি ফায়ারিং করে না, বা এখানে কি হয় সেটা আপনাদের লক্ষ্য করতে হবে। তো যখন সার্কিট এনার্জি লাইটের সার্কিট চেক করা বাল্বটিকে এটার সঙ্গে লাগানো ছিল প্রথম অবস্থায়, আমি যখন এটার সঙ্গে লাগিয়েছিলাম 220 ভোল্ট এসি লাইনের সাথে, তখন কিন্তু একবারের জন্য কিন্তু ফায়ারিং করেছিল। একবারের জন্য যেহেতু ফায়ারিং করেছিল, এটা একদমই গোপন একটি ট্রিক্স, এটা অবশ্যই লিখে রাখবেন। তো একবার যখন ফায়ারিং করবে তখন অবশ্যই বুঝবেন যে ট্রানজিস্টর নষ্ট। ট্রানজিস্টর নষ্ট হলে একবার ফায়ারিং করবে, পরবর্তী তার কোনো ফায়ারিং করবে না। এই 220 ভোল্টের সাথে যখন লাগাবেন তাহলে ইজিলিভাবে বুঝতে পারবেন যে সার্কিটের কোন জিনিসটার সমস্যা। প্রথম অবস্থায় ট্রানজিস্টর নষ্ট হয়ে থাকে, আর দ্বিতীয়ত রেজিস্টার নষ্ট হলে এই জিনিসটি দেখা যায়। তো এবার যেটা করব, এবার আমরা ট্রানজিস্টর দুটিকে পরিমাপ করে দেখব। ট্রানজিস্টর দুটি পরিমাপ করা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, পরিমাপ করছি আমরা প্রথম এবং দ্বিতীয় টার্মিনাল। তো সিরিজ লাইনের বাতিটি মিটমিট করছে এবং এবার প্রথম এবং তৃতীয় টার্মিনাল পরিমাপ করি, সিরিজ লাইনের বাতিটি সম্পূর্ণ জ্বলে উঠল, এর মানে ভালো রয়েছে। এবার দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনালটি পরিমাপ করছি, তো এই পাশে ট্রানজিস্টরটিও ভালো রয়েছে। এবার দ্বিতীয় ট্রানজিস্টরটি পরিমাপ করে দেখি, প্রথম পিন এবং দ্বিতীয় পিন পরিমাপ করছি, সিরিজ লাইনের বাতিটি মিটমিট করছে, এর মানে ট্রানজিস্টরটি ভালো রয়েছে আপাতত। এবার দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনাল পরিমাপ করে দেখি, হ্যাঁ এই টার্মিনালটিও ভালো রয়েছে। এবার প্রথম এবং তৃতীয় সিরিজ লাইনের বাতিটি সম্পূর্ণ জ্বলে উঠেছে, এর মানে ট্রানজিস্টরটিও কিন্তু ভালো রয়েছে। তাহলে এটার সমস্যা কি, জ্বলছে না কেন? এবার চোপার কয়েলটিকে পরিমাপ করে দেখি, হ্যাঁ চোপার কয়েলটিও ভালো রয়েছে, চোপার কয়েলটিও কানেকশন পার হচ্ছে, যার কারণে সিরিজ লাইনের বাতিটি কিন্তু জ্বলে উঠল। তাহলে সমস্যা কোথায় হতে পারে, এখন আমাদের সমস্যাটি বের করতে হবে।
সার্কিটের এই পাশে দেখতে পাচ্ছেন হয়তো পানি পড়ে বা অন্য কিছু পড়ে কার্বন পড়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন পাউডারের মতো হয়ে গেছে এর লাইনগুলো। তো আমরা প্রত্যেকটি লাইন পরিমাপ করে দেখি লাইনগুলি পাস হচ্ছে কিনা এক পাশ থেকে আরেক পাশে। যেহেতু এই লেআউটের একদমই অবস্থা খারাপ, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এগুলো একটু পরিমাপ করে দেখি। লেআউট এক পাশ থেকে যেহেতু আরেক পাশে গিয়েছে, তো এই পাশ থেকে ওই পাশের টার্মিনালটি ভালো রয়েছে কিনা এটা আমরা পরিমাপ করে দেখবো এখন। মোটামুটিভাবে সকল কম্পোনেন্টকে পরিমাপ করে দেখলাম, আমি তো ভালোই দেখতেছি, কিন্তু কাজ করছে না কেন এটা এখন ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করে আমাদের দেখতে হবে যে আসলে সমস্যাটা কোথায়। এটা কয়েল টার্মিনালটি আমরা পরীক্ষা করে দেখছি। এখানে একটি ক্যাপাসিটর নড়ে যেতে পারে, নড়ে গিয়েছে। ক্যাপাসিটরের টার্মিনালটি দেখতে হবে, ক্যাপাসিটরের টার্মিনালটি এই পাশ থেকে ওই পাশে পার হচ্ছে কিনা। হ্যাঁ, ক্যাপাসিটরটিও ঠিক রয়েছে। এবার সার্কিটে লাগানো রেজিস্টারগুলোকে একটু পরিমাপ করে দেখি রেজিস্টারগুলির মধ্যে থেকে কারেন্ট পাস হচ্ছে কিনা। হ্যাঁ, কারেন্ট যদি পাস হয় তাহলে অবশ্যই সিরিজ লাইনের বাতিটি জ্বলবে। দেখতে পাচ্ছেন সিরিজ লাইনের বাতিটি কিন্তু জ্বললো, এর মানে এই রেজিস্টারটি ভালো রয়েছে, শুধু আলোর কম বেশি হবে। যেহেতু রেজিস্টারের কামই হলো আপনার যে কাজটি হলো বাধা প্রদান করা। হ্যাঁ, এই রেজিস্টারটিও ঠিক রয়েছে। তো সার্কিটে আমি মোটামুটি সকল কম্পোনেন্ট পরিমাপ করে দেখলাম, সবগুলি কম্পোনেন্টই ঠিক রয়েছে, তাহলে এটা জ্বলছে না কেন? হয়তোবা আমি কানেকশনগুলিকে উল্টা করে ধরেছিলাম বা টার্মিনালগুলিকে উল্টা করে লাগিয়েছিলাম। এটা একটু পরীক্ষা করে দেখি, আর একটিবার পরীক্ষা করে দেখি সার্কিট চেক করা বাল্বটিকে লাগিয়ে কি দেখায়। তো সার্কিট চেক করা বাল্বটিকে এখানে লাগিয়ে দিলাম এবং এর পরবর্তী টার্মিনালটি এখানে লাগিয়ে দিলাম। এবার আমরা পরীক্ষা করে দেখি।
এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এনার্জি বাল্বের বাতিটি কিন্তু একটু একটু জ্বলছে। এভাবে পরীক্ষা করে দেখতে পারেন। সিরিজ লাইনের বাতিটি এসি লাইনে রাখবেন, একটি লাইনে রাখবেন এবং অপর টার্মিনালটি এনার্জি বাল্বের সার্কিট চেক করা বাল্বের টার্মিনালের সাথে লাগিয়ে দেবেন সার্কিটে লাগানো অবস্থায়। তো যেহেতু এই পাশে জ্বলছে, অর্থাৎ এই পাশের সার্কিটটি কমপ্লিট হচ্ছে, এই পাশে জ্বলছে না, এই পাশের সার্কিটটি কমপ্লিট হচ্ছে না, তাহলে এই পাশের কোনো একটি রেজিস্টারের সমস্যা, যার কারণে হয়তোবা জ্বলছে না। তো ভিউয়ার্স, সিরিজ লাইনের মাধ্যমে আমরা এই এনার্জি লাইটের সার্কিটটির সকল কম্পোনেন্ট পরিমাপ করে দেখলাম, সকল কম্পোনেন্টই কিন্তু ভালো রয়েছে, কিন্তু এনার্জি লাইটের সার্কিট চেক করা বাল্বটি জ্বললো না কেন? তো এটা এখন আমাদের ফাইন্ড আউট করে দেখতে হবে খুব ভালোভাবে যে আসলে কেন জ্বললো না। সার্কিটটা আমরা আরেকবার খুব সুন্দরভাবে দেখব। যেহেতু সকল কম্পোনেন্ট সঠিক মাপ দেখাচ্ছে, তাহলে জ্বলছে না কেন? আমি একটু কাছ থেকে দেখি এটার কোনো কম্পোনেন্ট নড়ে গেছে কিনা। তো হ্যাঁ, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এই সার্কিটের যদি একবার ফায়ারিং করে, যখন আমরা সিরিজ লাইনের মাধ্যমে চেক করব, প্রথমে চেক করব এনার্জি লাইটের সার্কিট চেক করা বাল্বটি এখানে দিয়ে টার্মিনালের সাথে লাগিয়ে যখন চেক করব, তখন এসি লাইনে যদি ফায়ারিং করে, একবার ফায়ারিং করে আর যদি ফায়ারিং না করে, তাহলে বুঝতে হবে যে ট্রানজিস্টরের সমস্যা অথবা রেজিস্টরের সমস্যা। আমি এটা সমস্যাটি বের করতে সক্ষম হয়েছি। আমি আপনাদেরকে স্ক্রিনের সামনে নিয়ে এসে দেখিয়ে দিচ্ছি আসলে কি সমস্যার কারণে এটা জ্বলছে না। বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরের এই টার্মিনালটির দিকে লক্ষ্য করুন। এখানে যে তিনটি টার্মিনাল দেওয়া রয়েছে সেই তিনটি টার্মিনাল দিকে লক্ষ্য করুন। দেখুন, আমি নিচের দিক থেকে ট্রানজিস্টরের টার্মিনালটি কিন্তু নড়াচ্ছি, দেখতে পারছেন কিনা জানি না, ট্রানজিস্টরের তিনটি টার্মিনাল কিন্তু নড়ছে। সার্কিটের ট্রানজিস্টরগুলি টার্মিনাল কিন্তু লুজ কানেকশন হয়ে গেছে, যার কারণে সম্ভবত এই সার্কিটের মাধ্যমে সিরিজ লাইনের সার্কিট চেক করা বাতিটি কিন্তু জ্বলছে না। এই পাশেরটা ঠিকই রয়েছে, এই পাশেরটা আমি সমস্যা দেখছি না। সমস্যা হলো এই পাশেরটা, এই পাশেরটা কিন্তু নড়ছে। এই পাশ থেকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন টার্মিনালগুলি কিন্তু নড়ছে। এখন আমরা টার্মিনালগুলিকে সোল্ডারিং করে দিয়ে আবার চেক করে দেখব সার্কিটটি ঠিক হয় কিনা বা এই সমস্যাটি ছিল কিনা, এটা আমরা পরীক্ষা করে দেখব।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।